Good morning friends, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। অনেক বেলা হয়ে গেছে, 11:35। তো উঠেছি 10টার দিকে, কিন্তু বিছানা ছেড়েছি 10:25-এ। মেয়েকে আয়না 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 করে ডেকে ডেকে তারপরে উঠলো। তারপরে ওকে ব্রাশ করালাম, ফ্রেশ হলাম, খেলো, আমি খেলাম। খেয়ে দিয়ে আমার যা কাজ থাকে সেগুলো তো করলামই, বিছানা ঝাড়া, জল টলগুলো মুছামাছি, ডাস্টিং করা। এদিকে একটা কাজ বেড়েছিল, এই যে এই নাইটিটা কালকে রাতে এখানে মেলা ছিল, আর রাত 3টে থেকে নাকি মুষলধারায় বৃষ্টি হয়েছে। তো ছাঁট তো এসেছেই, আসবেই। হালকা হালকা শুকিয়ে গেছিল, কিন্তু আমার না এইসব বৃষ্টি ভেজার কাপড় আমি পরতে পারি না, আমার ঘিন ঘিন করে। বৃষ্টির জল একদম গায়ে লাগুক কাপড়ে লাগুক আমি সবসময় ধুয়ে দিই, আমার ঘিন ঘিন করে। কোন খাল বিল নালা থেকে বাষ্প হয়ে উঠছে, সেগুলো দিয়ে পরিষ্কার মানুষ মনে করে, আমি তো পরিষ্কার মনে করি না, নোংরাই। ওই জন্য আমি একবার ডেটল দিয়ে ধুয়ে আবার মেললাম। তো এটা একটা খাটনি বাড়লো। মেয়েরগুলো ভেতরে ছিল, শুধু আমার নাইটিটাই বাইরে ছিল, ওটাই ভিজে গেছে। তো ওটাকে ডেটল দিয়ে ধুয়ে মেললাম। এখন সব কাজ হয়ে গেছে। এই যে এইটা থেকে থেকে খালি হি হি হি, একটা জেমস দিয়েছি হাতে, খাচ্ছে। বালতিটাকে নিয়েই কালকে রাতে শুয়েছে, বালতি ছাড়েনি। আবার সকালে উঠে বালতি নিয়ে নিচ্ছে। এখন নতুন পেয়েছে না, এখন ওটা নিয়েই থাকবে কদিন, এটা নিয়ে স্নান করবে বলছে। এখানে হবে ট্যাংরা মাছের ঝাল। মাছটা মা ভেজে দিচ্ছে, ডিম আছে, এই দেখো। আমি এটা ঝাল করব। আর একটা হয়ে গেছে, ওটা মা করেছে ভাত, আর একটা হয়েছে পটল আলু মানে কিছু, ওটা মা করেছে। মাছটা ভেজে দিচ্ছে, এবার আমি ঝাল করব। ঠিক আছে, রান্নাটা শুরু করি, পরে ফিরে আসছি। আর বৃষ্টিটা এখনো পড়ছিল, সকালে উঠে দেখি ঝিরঝির পড়ছিল, এখন একটু থেমেছে, কিন্তু মেঘলা হয়ে রয়েছে, আবার নামতে পারে। ঠিক আছে, পেঁয়াজটা, টমেটোটা, লঙ্কাটা ভাজছি, লঙ্কা ফাটছে বাবা। এই দেখো পুটুলি, এটা হচ্ছে ডোনার পুটুলি।
এই ধরবে, ব্যাস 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 ব্যাস, ছুঁয়ে
তোকে দেখাবো না, তুই ভাগ, তুই ভাগ পুটুলি।
ছুঁয়ে ছেড়ে দাও।
আমার এটা কে?
চাপবে না, চাপবে না,
পুটুলি
নিবি নিবি,
খবরদার,
ধরবে না, ধরবে না, খবরদার, পড়ে যাবে কিন্তু, লাগবে।
লাগবে।
ডোনা দিস না, দিস না, দিস না,
দিস না, না ডোনা দিস না, পরে বলবি না আমাদের।
আয় কোলপাত। দাঁড়াও না একটু সর। না না কেন বলবো, ধর এমনি কথা।
বসাস না, বসাস না ডোনা, অমন করে বসাস না, করিস না বাবা,
বসাস না ডোনা, করিস না বাবা, বাচ্চা
আমার বাবা
হ্যাঁ কোনো দরকার নেই।
ও বুঝবে না। ও কিন্তু নিতে চায় বাচ্চা, কিন্তু ও পারে নাকি নিতে, অনেক ছোট তো।
এই এত তাড়াতাড়ি বসাবারও দরকার নেই, যাই হোক না বাবা।
বসানো, ও একটুখানি।
হ্যাঁ মামা,
আমার এখান থেকে
হ্যাঁ বের করো,
দাদা বলে ঝাল হয়ে গেছে, এখানে আছে।
খুলে দেখ। ঠিক আছে, আর একটু চিকন
হ্যাঁ ঠিক আছে, না না ঠিক আছে, ঝাল হয়ে গেছে। এদিকে মা করছে মেয়ের জন্য একটু সাবুর পাঁপড়, আমি কিনে এনেছিলাম সাবুর পাঁপড়, দেখি খায় নাকি। তো মা ভেজে দিচ্ছে, এটা তো সেঁকা চলবে না, নাহলে ওকে পাঁপড় সেঁকে দিই, ভাজতে হবে। দেখি ভেজে একদিন কেমন খায়,
বড় সাবুর পাপড়।
হালকা কিন্তু। ঠিক আছে, এবারে সমস্ত কিছু এবারে ঘর দোর পরিষ্কার হবে, তারপর স্নান টান করে ফিরে আসছি। 2টো বাজতে 10 মিনিট বাকি, দেরি হয়ে গেল। এই যে দুষ্টুটা স্নান হয়ে গেছে, খেলা করছে, খাবে এখন। আজকে আমাদের হয়েছে পটল আলু বড়ি দিয়ে একটা চচ্চড়ি,
এই বুঝেছে দেখো,
চচ্চড়ি আর এই যে ট্যাংরা মাছের ঝাল আর ভাত।
রোদ উঠে লুকিয়ে গেল।
আর রোদ উঠেছে এবেলা আবার,
জানি না তো, তো বুঝতে পারিনি।
জানি না কতক্ষণ থাকবে। সকালে তো সারা রাত 3টে থেকে নিয়ে সকালে উঠে 10টা অবধি দেখছি ঝিরঝির করে পড়ছে, তারপর এখন রোদ উঠেছে দেখি।
ওই কেউ না তো। আচ্ছা তুমি কি ভুল বুঝেছো? রোদে লুকিয়ে গেছে, ভুল বুঝেছো।
ঠিক আছে, মেয়েটাকে খাওয়াই, খাওয়া দাওয়া সারি, আবার সন্ধ্যেবেলা ফিরে আসবো।
কে যেন গেট খুললো।
সন্ধ্যেবেলায় মেয়েকে টিফিন খাইয়ে ও দাদু দিদুনের কাছে জমা দিয়ে আমি যাচ্ছি একটু বাজারে। তার আগে যাবো একটু আইব্রো করতে, কারণ আইব্রোসগুলো খুব বড় বড় হয়ে গেছে, তাই ভাবলাম আগে এই কাজটা সেরে নিই। আর বেশ অনেকক্ষণ খোলা থাকে, 8টা অবধি খোলা থাকে, তো বেশ অনেকটা সময় পাওয়া যায় সন্ধ্যেবেলায়। তাই মেয়েকে একদম সাজিয়ে গুছিয়ে আমি চলে এসেছি আইব্রো করতে। আগে চলে এসেছি বাজার থেকে, সুন্দর করেছে আইব্রোসটা বেশ। ওখানে আর ক্রিম দিইনি, কারণ ওখানে ক্রিম দিলে না বাজার ঘুরলে পরে না ঘেমে যায়, আর ক্রিম মাখলে যেন আরও বেশি গরম লাগে, ওই জন্য ওখানে আর ক্রিম দিইনি। এই বাজার থেকে ঘুরে এসে এখন ঘরে এসে একটু বোরোলিন লাগালাম। আর কি কি কিনেছি তোমাদের দেখাই, বেশি কিছু কিনিনি। এই যে মেয়ের একটা বই কিনলাম 20 টাকা দিয়ে, এই সমস্ত বার্ডস, অ্যানিমালস, ফুডস, ইনসেক্টস সব কিছুর। আর একটা এই যে স্টেনার কিনলাম, এই যে 150 টাকা নিল, এই স্টেনারটা নিলাম। খুব একটা মানে মোটামুটি সুন্দর, ভালোই আছে ছোটোখাটোর মধ্যে। আসলে এই যে এখন মেয়ের জন্য টুকটাক এটা সেটা বানায় না, মায়ের কাছে ঝুড়ি আছে, এবার প্লাস্টিকের ঝুড়ি না আমি ব্যবহার করতে চাই না, প্লাস্টিকের গরম জিনিস ঝাড়লে না একটা প্লাস্টিকের গরম ইয়ে ওঠে, ওটা ঠিক নয় বাচ্চাদের জন্যে। আর ওই ছাঁকনিটা তো অনেক ছোট, ওটা তো ছাঁকনি, ওটা তো স্টেনার না, আমি ইউজ করি। ওর মধ্যে একটু জল দিয়ে ইয়ে করতে অসুবিধা হয়, একটু যে আমি ওটাকে জল দিয়ে গরমটাকে ছাড়াবো পারি না, ছোট জিনিস তো। ওই জন্য চিন্তা করে গেছিলাম এবার বেরোলে একটা স্টেনার আনবো, তাই এই স্টেনারটা নিয়ে এলাম। টুকটাক মেয়েকে এটা সেটা করে দিই।
ঠিক আছে, ও দুষ্টুটা ওই ঘরে ওর দাদু দিদুনের সঙ্গে খেলা করছে, ততক্ষণ আমি এই কাজগুলো গুছিয়ে নিই। দেখো এখন 10:45 বাজে। এই যে মেয়ের খাওয়া শেষ হলো, আমার হাতের অবস্থা দেখো, 9:15টার দিকে বসেছি। এই যে 1 ঘন্টা 25 মিনিট ধরে খেলো। হাত কোমর পা আমার সব একদম শেষ, মানে চার বেলা এর পেছনে চেঁচাতে চেঁচাতে আমার গলায় রোগ হয়ে যাবে কোনদিন। এত মুখের মধ্যে নিয়ে বসেই থাকে, খাড়ে খাড়ে চেঁচিয়ে বকে, পায়ের মধ্যে ঠোকা মেরে হাতের মধ্যে ঠোকা মেরে তবে গিয়ে শেষ করে, অবস্থা খারাপ হয়ে যায়। সাবুর পাঁপড়টা ভালো ছিল, বেশ টেস্ট ছিল, কিন্তু ওকে দেওয়া যাবে না, তেলে ভাজতে হয় তো, সবসময় তেলে ভাজা জিনিস ওকে দেওয়া যাবে না। তো এই লাস্ট আর আনবো না, যা আনতাম পাঁপড় অমনি আনবো, শাঁখা পাঁপড়ই ভালো।
না না, আমি আরো খাবার খাবো।
কালকে ভেজে দেবে দিদুন। আর আজকে এই নাইটিটা পরেছিলাম, কারণ ওই নাইটিটা ধুয়ে দিয়েছিলাম না সকালে ডেটল দিয়ে, ওটা শুকায়নি, তাই এটা পরেছি। বর্ষাকালে এমনিই তো 2-3টে নাইটি লাগে, দুটোতে হয় না, 3টে এক্সট্রা লাগে, কিন্তু শুকিয়ে যেত যদি ওই বৃষ্টিতে না ভিজতো, না ধুয়ে দিত। ঠিক আছে, যাই হাতটা ধুই, এগুলো ধুই। তো ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করো, শেয়ার করো যদি কমেন্ট বক্স খোলা থাকে। আর যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night. আর হ্যাঁ, পারলে শর্ট ভিডিওটা দেখো আর কমেন্ট করো কেমন হয়েছে, ট্রাই করলাম। ঠিক আছে।